স্বাগত সবাইকে। লাভ ক্ষতি নবম শ্রেণী, কষে দেখো 10.1। আজকের একদম নির্দিষ্ট করে অঙ্কগুলো করে দেব, তবে অনুরোধ, অঙ্কগুলো যেভাবে করে দেব সেই অনুযায়ী বাড়িতে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে। সাথে আরেকটি ব্যাপার, আই কার্ডে ডিসপ্লে হচ্ছে ঠিক আগের ভিডিওটা, লাভ ক্ষতির উপরে টোটাল বেসিক কনসেপশন যা কিছু দরকার পুরোটাই আলোচনা করা হয়ে গেছে। আমার অনুরোধ, এই ভিডিওটা দেখার আগে অবশ্যই অবশ্যই সেই ভিডিওটা দেখে নিও, তবেই আজকের অঙ্কগুলোর সাথে রিলেট করতে পারবে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। একদমই একটা ফ্ল্যাট অঙ্ক, শুরুতে যেরকম থাকে আর কি। সুবীর কাকা 176 টাকা মূল্যে একটি ঘড়ি বিক্রয় করেছেন। দেখে নাও একটু একটু ছবির সাহায্যে আঁকলে সেটা তোমাদের বুঝতে সুবিধা হবে। সাপোজ এই একটা ঘড়ি, ঠিক আছে, এই ঘড়িটা বিক্রি করেছেন, তার মানে 176 টাকা হচ্ছে বিক্রয় মূল্য। ক্লিয়ার ব্যাপারটা? আমাকে বের করতে হবে কিন্তু এই ক্রয় মূল্যটা বের করতে হবে, এইটা বের করতে হবে। পরিষ্কার? কিসের সাহায্যে বের করা হবে? একটা জিনিস দিয়ে দিয়েছে, এই ঘড়িটা বিক্রি করেছে তার 12% ক্ষতি। এই 12% ক্ষতি থেকেই আমরা একটা লাইন তৈরি করব। ভালো করে দেখো কিরকম লাইন তৈরি করব, এটা মাথায় রেখে লাইনটা তৈরি করব। আমাকে ক্রয় মূল্য বের করতে হবে। একটু যদি রাফ করি, 12% ক্ষতি মানে কি 100-র উপরে হিসেব। ক্রয় মূল্য যদি 100 হয় তাহলে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য ক্ষতিতে গেছে, তার মানে বিক্রয় মূল্য হচ্ছে 88 টাকা, তাই তো? কি করে পেলাম? পেলাম হচ্ছে 100 বিয়োগ 12, তার মানে হচ্ছে 8 8, 88 টাকা। এই জিনিসটাই আমরা কাজে লাগাবো। কিভাবে তৈরি করতে হয়? 12% ক্ষতি কথার অর্থ কি বের করতে হবে আমাদের? ক্রয় মূল্য বের করতে হবে। তাহলে 88 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য 100 টাকা। ঐকিক নিয়মের নিয়মই হচ্ছে যেটা বের করতে হবে সেটা ডান দিকে। 1 টাকা যদি বিক্রয় মূল্য হয় 100, আমরা এটা জানি, নিচে 88, আর 176 টাকা এই যে দিয়ে দিয়েছে, 176 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য 100 বাই 88 গুণ 176, প্লেন দুইবার যাবে, তার মানে 200 টাকা। কি হবে? ঘড়িটির ক্রয় মূল্য 200 টাকা। নেক্সট অঙ্ক। আনোয়ারা বিবি 10টি লেবু 30 টাকায়, 10টি লেবু, 10টি লেবু সমান 30 টাকা।
ক্লিয়ার? আমি একে বের করে রাখি, তাহলে 30/10 ইকুয়াল 3 টাকা। কেন বের করলাম তার কারণ আছে। অঙ্কটা যদি আরেকটু এগিয়ে দেখি, প্রতি ডজন সে 42 টাকায় বিক্রি করলেন, কিনেছেন একরকম ভাবে, 10টি লেবু 30 টাকায় কিনেছেন, আবার বিক্রি করেছেন ডজন হিসাবে। বাজারে এই কায়দাগুলো থাকে লাভটা বের করার জন্য। তাহলে এই যে 3 টাকা, এটা হচ্ছে ক্রয় মূল্য একটা লেবুর, ঠিক আছে? ক্রয় মূল্য সমান 3 টাকা। ক্লিয়ার? এবার প্রতি ডজন 42 টাকায় বিক্রি করলেন, তার মানে প্রতি ডজন মানে এক ডজন, তাহলে এক ডজন সমান 12টি লেবু কত টাকায় বিক্রি করলেন? 42 টাকায়। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে একটি লেবু বিক্রি করলেন কত? 42 নিচে 12, একটু কাটাকুটি করি, একবারে করছি, 6 7 42, 6 দুগুণে 12, তার মানে 3.50 টাকা। এই 7কে যদি 2 দিয়ে ভাগ করো 3.50ই পাবে। তাহলে এইটা কিন্তু আসলে দেখো প্রশ্ন অনুসারে বিক্রি করায় মানে বিক্রয় মূল্য। কটা লেবুর? একটা লেবু। এবার প্রশ্ন আসছে কেন একে নেওয়া হলো? আসলে অঙ্কটার মধ্যে দুটো গরমিল আছে। একটা হচ্ছে 10টা লেবু সংখ্যা একটা বলে দিয়েছে, আর একটা হচ্ছে প্রতি ডজন। এখানে একটা গোলমেলে জায়গা তৈরি হয়ে যাচ্ছে, একে 10 অন্যদিকে 12, কিভাবে হিসেব করব? তাহলে লেবুর হিসেব করতে গেলে তাহলে লেবুর সংখ্যাটাকে একটা নির্দিষ্ট করতে হবে। এই একের বদলে তুমি 100 দিয়েও হিসেব করতে পারতে, অসুবিধে নেই, কিন্তু তাতে বড় হবে। আমি একেই বের করলাম, তার মানে লেবুর যাবতীয় হিসেব হবে একটা লেবুর উপরে। তাহলে একটা লেবুর বিক্রয় মূল্য আমি পেয়ে গেছি, একটা লেবুর ক্রয় মূল্য আমি পেয়ে গেছি। তাহলে একটা লেবুর লাভ না লোকসান হয়েছে একটু দেখে নিই। 3 টাকা আর 3.50 টাকা, তার মানে লাভ হয়েছে। তাহলে লাভ সমান সমান কত? 3.50 বিয়োগ 3 টাকা, অর্থাৎ 0.50 টাকা, এটা লাভ হলো। ক্লিয়ার? এইবার আমাকে বলেছে শতকরা লাভ বা ক্ষতি কত। লাভ বা ক্ষতি যাই বের করো না কেন, আগের দিনই শেখানো হয়েছে সবসময় ক্রয় মূল্যের উপরে বের করতে হয়। তাহলে ক্রয় মূল্য এখানে কত? 3 টাকা। 3 টাকায় লাভ হয় 0.50 টাকা, 1 টাকায় লাভ হয় 0.50 নিচে 3, 100 টাকায় লাভ হয় পয়েন্ট 50, নিচে 3, ওপরে 100, তাহলে পয়েন্ট তুলে দিলাম, নিচে 100 আসলো, 100 100 কেটে গেল, 50/3 দাঁড়ালো। এইটাকে তুমি যদি ভাগ করো 16.2-3, এইটা বেরিয়ে আসবে উত্তরটা। তাহলে তোমার বেরিয়ে গেল। শতকরা যদি কথাটা লেখো তাহলে পার্সেন্ট চিহ্ন দেবে না, আর যদি পার্সেন্ট চিহ্ন দাও শতকরা শব্দটা লিখবে না। তার মানে শতকরা লাভ হয় 16.23 টাকা বা লাভ হয় 16.23%। ক্লিয়ার ব্যাপারটা? পরের অঙ্ক। অমলবাবু একটি ছবি 20% ক্ষতিতে বিক্রয় করলেন, কিন্তু আরও 200 টাকা বেশি মূল্যে বিক্রি করলে 5% লাভ করতেন। তিনি ছবিটি কত মূল্যে কিনেছিলেন? খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, একটা ছবি। ক্লিয়ার? 20% ক্ষতিতে প্রথমে যে বিক্রি করলো 20% ক্ষতিতে। ক্লিয়ার? তাহলে এইখান থেকে দুটো জিনিস বেরোবে, একটা হচ্ছে বিক্রয় মূল্য বেরোতে পারে, আমার জানা নেই, সেটা জানার চেষ্টা করতে হবে। আর একটা হচ্ছে ক্রয় মূল্য, এইটাও আমি জানি না, আমার জানার চেষ্টা করতে হবে। কিন্তু একটা জিনিস সুন্দর দিয়ে দিয়েছে 20%, এখান থেকে অনেক কিছু করা যায়। এবার এই ছবিটাই এইটার সাথে আরো 200 টাকা, কার সাথে? এই যে বিক্রয় মূল্য আছে না, এই বিক্রয় মূল্যটা আরো 200 টাকা বেশি করে দিল। তাতে ছবিটা আগে যে 20% ক্ষতি হচ্ছিল, এইবার কিন্তু ছবিটা 5% লাভ হবে। ক্লিয়ার? তাহলে এইরকম এত কিছু বলে দিয়েছে, আমার অ্যাকচুয়াল ক্রয় মূল্যটা কত? এখানেও ক্রয় মূল্যটা সেই একই থাকবে, ক্রয় মূল্য তো পাল্টাবে না, দুটো ক্ষেত্রে বিক্রয় মূল্য পাল্টে যাচ্ছে, কিন্তু অমলবাবু তো ছবিটা কোনো এক জায়গা থেকে কিনে নিয়ে এসছেন, তারপরে তার ক্ষেত্রে ক্রয় মূল্যটা কিন্তু একটা ফিক্স, অর্থাৎ নির্দিষ্ট। আমি জানি না ক্রয় মূল্য, সেই ক্রয় মূল্যটা আমি এক্স ধরে নিলাম, তাহলে সেটাই লিখে দিই, ধরি ছবিটির ক্রয় মূল্য এক্স টাকা। ক্লিয়ার? আমি যদি ক্রয় মূল্য জেনে থাকি, এইটার সাহায্যে আমরা বিক্রয় মূল্য বের করতে পারবো। কি লিখতে হবে? 20% ক্ষতি কথার অর্থ 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য 80 টাকা, তাই তো ক্ষতি হয়েছে তো, 100 থেকে 20 বাদ দিতে হবে। 1 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য 80/100। কত ধরেছি আমি? এক্স টাকা ধরেছি। তাহলে এক্স টাকা ক্রয় মূল্য হলে 80 ইন্টু এক্স বাই 100। একটা একটা কেটে দাও, ছোট করে রাখো। 2 দিয়ে 4, 2 দিয়ে 5, তার মানে 4x by 5, 4x by 5। এই 4x by 5টা আরও যদি 200 টাকায় বেশি হতো তাহলে নতুন বিক্রয় মূল্য কত? তাহলে নতুন বিক্রয় মূল্য সমান 4x plus 5 তো আগে ছিলই, আরও 200 টাকায় বেশি বিক্রি করেছে, যোগ 200। এইবার এই জায়গাটাকে একটু কাজে লাগাই। 5% লাভ কথার অর্থ, এই জায়গাটা একটু করছি, 5% লাভ কথার অর্থ, 5% লাভ কথার অর্থ তোমরা একটু ভাষাটা লিখে নেবে। হ্যাঁ, 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য 105 টাকা। ক্লিয়ার? 105 বাই 100 ক্রয় মূল্য কত? সেই কিন্তু আদি যে এক্সটা ছিল ওটাই কিন্তু তার ক্রয় মূল্য। লাভ সব সময় বা ক্ষতি সব সময় ক্রয় মূল্যের উপরেই হয়। তাহলে সেই এক্স এ বের করবো, এটা একটু মুছে দিই। এক্স এ হচ্ছে 105 বাই 100 ইন্টু এক্স, 5 দিয়ে কাটাকুটি করো, 5 দুগুণে 10, 5 অক্ষে 5, 5 কুড়ি 100, তাহলে 21x by 20 টাকা। এই যে 21x by 20 টাকা, এটা কি বেরোলো? বিক্রয় মূল্য বেরোলো। আবার একই জিনিস, এই ছবিটার বিক্রয় মূল্য তো আমি আগে এক জায়গায় পেয়ে গেছি, এই জায়গাটায় পেয়ে গেছি, তার মানে এইটাও বিক্রয় মূল্য, গোটাটাও বিক্রয় মূল্য। তাহলে প্রশ্নানুসারে আমি এই দুটোকে সমান করে দিতে পারি, তাহলে সেটা করে দিই। তাহলে প্রশ্নানুসারে একটু ছোট করে লিখছি, কিন্তু কি করব, 21x by 20 equal 4x by 5 plus 200। একটু ক্যালকুলেশন করো, আমি একটু একবারে করব, তোমরা অল্প অল্প করে করবে, মিলে যাবে। 220 লসাগু হচ্ছে, একবারে করলে 5x equal to 200। আরেকটু জায়গা চেঞ্জ করছি, জায়গা পাচ্ছি না, তাহলে 5x equal to 200 into 20, x equal to 200 into 20 by 5, 5 4 20, তার মানে কত বেরিয়ে গেল? 800 টাকা। তাহলে ঘড়িটির ক্রয় মূল্য 800 টাকা বেরিয়ে গেল। নেক্সট অঙ্ক, খুব মজার একটা অঙ্ক। অ্যাকচুয়ালি এই অঙ্কটা 5 4 স্ট্যান্ডার্ডেও আসে, 9-এ দিয়ে দিয়েছে, তাও বুঝে নি। সুপ্রিয়া একটি ঘড়ি কিনেছে, যদি সে ঘড়িটি 370 টাকায় বিক্রি করে তার যত টাকা লাভ হবে, 210 টাকায় বিক্রি করলে তত ক্ষতি হবে। প্রথমে আমরা একটা নিয়ম লিখে নিই। হ্যাঁ, বিক্রয় মূল্য কিভাবে বের করে? ক্রয় মূল্য প্লাস লাভ হতে পারে, অথবা ক্রয় মূল্য বিয়োগ ক্ষতি হতে পারে। ক্লিয়ার ব্যাপারটা? প্রথম কন্ডিশনটা আমরা দেখি, 370 টাকায় বিক্রি করায়, 370 টাকা এই জায়গাটায় বসিয়ে দিলাম। ক্রয় মূল্য জানি না, লিখে দিলাম। লাভ হয়, লাভ কথাটাও লিখে দিলাম। হলো প্রথম কেসটা। দ্বিতীয় কেসটা কি, আবার আরেকবার বিক্রি করেছে, কততে বিক্রি করেছে? 210 টাকায়। আবার এই রুলসে বসাই, বিক্রয় মূল্য এখানে অন্ত্যেষ্টিও পড়েনি, 210 ইকুয়াল ক্রয় মূল্য আমি জানি না। এবার কি হয়েছে? ক্ষতি হয়েছে, তাহলে বিয়োগ ক্ষতি। মাঝখানের একটা কথা আমি ইচ্ছে করে স্কিপ করে গেলাম, যত লাভ তত ক্ষতি, তার মানে তত আর যত। ক্লিয়ার ব্যাপারটা? তার মানে এই লাভ আর এই ক্ষতি দুটো কিন্তু ইকুয়াল আমার ক্ষেত্রে এখানে বলে দিয়েছে। আমি এই জায়গাটায় দাগ টানবো আর এই জায়গাটায় লিখে দেবো যেহেতু লাভ সমান ক্ষতি। কেন লিখে দিলাম? যত লাভ তত ক্ষতি, এই দুটো সমান কেটে যায়। তাহলে ক্রয় মূল্য কত হয়ে গেল? 2 ক্রয় মূল্য, আর এখানে যোগ হচ্ছে 0 8 5। তাহলে ক্রয় মূল্য একবার একটু ঘুরিয়ে লিখে দিলাম, 580, নিচে 2 চলে আসলো, এই দুইটা। তাহলে 2 2 দুগুণে 4, 9 দুগুণে 18, 290। তাহলে ক্রয় মূল্য কত হয়ে গেল? 290 টাকা। আনসার কি হবে? ঘড়িটির ক্রয় মূল্য 290 টাকা। নেক্সট অঙ্ক। আমার দিদি অরুণ মামার দোকান থেকে 255 টাকায় একটি ছাতা কিনল। অরুণ মামা যদি ছাতার ধার্য মূল্যের উপর 15% ছাড় দিয়ে থাকেন তবে ছাতার ধার্য মূল্য কত? তাহলে আমি জানি না ধার্য মূল্য কত। তাহলে এই যে ছাতা ধরো, এইটার বিক্রয় মূল্য বলে দিয়েছে কত? 255 টাকা। ক্লিয়ার? এবার এই ছাতার গায়ে একটা দাম লেখা ছিল, সেই দামটা আমি জানি না, ধরে নিলাম এক্স। এই এক্স টাকার উপরে 15% ছাড় দিয়ে ছাতাটাকে বিক্রি করেছে। ধরি ছাতার ধার্য মূল্য এক্স টাকা। এবার 15% ছাড় দিয়েছে, 15% ছাড় কথার অর্থ আমরা তো সবাই শপিং মলে যাই, তাই না? যে টাকাটা ওই প্রোডাক্টের গায়ে লেখা থাকে তার উপরই কমিশন বা ছাড়টা হয়, আর সেটা পার্সেন্ট হিসাবে দেওয়া থাকে। পার্সেন্ট মানে তাহলে কততে হিসেব করব? 100 টাকা। তাহলে ধরে নিতে হবে ছাতার গায়ে লেখা আছে 100 টাকা, আর আমি সেই জিনিসটাকে আমি পাবো 15% ছাড় মানে 85 টাকায়, মানে 15 টাকা কমে যাবে। তার মানে সেটাই লিখে দিই, 100 টাকা ধার্য মূল্য হলে বিক্রয় মূল্য কত? 85 টাকা। 1 টাকা ধার্য মূল্য হলে বিক্রয় মূল্য 85 নিচে 100 টাকা। আমার ধার্য মূল্য কত ধরেছি ছাতার ক্ষেত্রে? এক্স টাকা। তাহলে এক্স টাকা ধার্য মূল্য হলে বিক্রয় মূল্য 85 নিচে এক্স গুণ কত? এক্স। 5 দিয়ে কাটাকুটি করি, 5 17 85, 5 20 100, তাহলে 17 এক্স বাই 20। তাহলে এটা আসলে কি? বিক্রয় মূল্য। আর এটা কি? এটাও বিক্রয় মূল্য। তাহলে প্রশ্নানুসারে 17 এক্স বাই 20 ইকুয়াল 255। এখান থেকে একবারে এক্স বের করি, 255 গুণ 20 নিচে 17। ক্লিয়ার? 17 দিয়ে 17কে 17, 5 17 85, 15 ইন্টু 20 করলে 300 টাকা। তাহলে ছাতার গায়ে কত লেখা ছিল? 300 টাকা লেখা ছিল, সেটার উপর 15% ছাড় দেওয়াতে 255 দাঁড়িয়ে গেল। ক্লিয়ার? তাহলে আমার উত্তরটা হবে ছাতার ধার্য মূল্য কত? 300 টাকা। নেক্সট, আমার বন্ধু একটি গল্পের বই লিখিত মূল্যের উপর 25% ছাড়ে কিনলো। গল্পের বই, ঠিক আছে, এই ধরো গল্পের বই। ক্লিয়ার? কত ছাড় পেয়েছে? ছাড় হচ্ছে 25%। কার উপর ছাড় পেয়েছে? এইখানে যে প্রিন্ট করে যে লিখিত মূল্যটা দেওয়া আছে। ক্লিয়ার? এইবার সে এসে বইটাকে আবার বিক্রি করবে। কিসে বিক্রি করবে? এই যে দামটা লেখা আছে এই দামটাতেই সে বিক্রি করবে। এমনি সাধারণ চোখে যেন মনে হয় 25% ছাড় মানে যদি সে বিক্রি করে তাহলে কিন্তু সে 25% বোধহয় লাভ করবে না। অঙ্কটা অত সহজ না, তাহলে অঙ্কটা হয়তো দিতই না। তাহলে দেখো কিভাবে করব। ধরে নাও, ধরি এখানে আর এক্স ধরছি না, এক্স ধরলে হয়ে যায়, তবে ছোট করে দিচ্ছি। ধরি লিখিত মূল্য 100 টাকা। এই জায়গাটায় 100 টাকা লেখা আছে। তাহলে 25% ছাড়, তার মানে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য 100 বিয়োগ 25 সমান 75 টাকা। দোকানদারের বিক্রয় মূল্য কত? 75 টাকা। কিন্তু আমার বন্ধু কত টাকায় কিনেছে? কিনেছে হচ্ছে 75 টাকায়। তার মানে এর যা বিক্রয় মূল্য বন্ধুর ক্ষেত্রে সেটা ক্রয় মূল্য। অর্থাৎ একটু লিখে দিচ্ছি তাহলে তোমাদের সুবিধা হবে। অর্থাৎ বন্ধুর ক্রয় মূল্য 75 টাকা। এবার বন্ধু কোন দামে বিক্রি করেছে? এই 100 টাকায় বিক্রি করেছে। তাহলে বন্ধুর লাভ কত? বন্ধুর লাভ হচ্ছে 100 বিয়োগ 75 সমান সমান 25 টাকা। এখনো মনে হচ্ছে বোধহয় 25% আনসার বেরোবে, না তা নয়। শতকরা সবসময় কার উপরে নির্ভর করে? 75 টাকা এই ক্রয় মূল্যের উপরে বের করতে হয়। তাহলে 75 টাকায় সে লাভ করেছে কত? 25 টাকা। লাইনটা তাহলে কিভাবে হবে? 75 টাকায় লাভ হয় 25 টাকা। শতকরা বের করতে বলেছে, একে বের করব 25/75, আর শতকরা মানে 100-তে বের করব। তাহলে 25 নিচে 75 গুণ 100, 25 দিয়ে 3, তার মানে 100/3 কত হবে? 33.13। ভাগ করে দেখবে তাহলে আনসারটা কি হবে? সে শতকরা কত লাভ করবে? 33.13% লাভ করবে। মজাটা দেখো, মনে হচ্ছিল যেন 25%ই উত্তর, আসলে তা না, কতটা বেড়ে গেল 33.13%। নেক্সট অঙ্ক, লাস্ট অঙ্ক। নিয়ামত চাচা প্রতিটি 5 টাকা দরে 150টি ডিম কিনেছেন। প্রতিটি কিনেছেন, এই অবধি থেমে যাই। প্রতিটি 5 টাকা, তাহলে একটি ডিমের দাম 5 টাকা। কটা কিনেছেন? 150টি। 150টি ডিমের দাম 5 গুণ 150 বেশি হবে 750 টাকা। তাহলে ক্রয় মূল্য আমার পেয়ে গেলাম। কিন্তু এইবার একটা গন্ডগোলে পড়েছে নিয়ামত চাচা। কিন্তু দোকানে এনে দেখলেন 8টা ডিম ফেটে গেছে, খুব স্বাভাবিক ডিমের ব্যবসায়ীদের ক্ষেত্রে, এবং 7টি ডিম পচা। তাহলে বাজে ডিম কত? বাজে ডিম সমান সমান 7 যোগ 8 টি 15টি। তো পচা আর ফাটা কি আর বিক্রি করতে পারবে? পারবে না। তাহলে তার কাছে ভালো ডিম কত থাকলো? ভালো ডিম থাকলো 150 থেকে এই 15টা বাদ চলে যাবে, 135টি। ক্লিয়ার? এবার এই 135টা 6 টাকা দিয়ে বিক্রি করেছে, দেখা যাক কি হয়। তাহলে একটি ডিমের বিক্রয় মূল্য 6 টাকা, 135টি, তাই তো ভালো ডিম বিক্রি করতে পারলো, তাহলে 6 গুণ 135 টাকা 5। এইবার একটু তাকিয়ে দেখি, ক্রয় মূল্য কত? 750, বিক্রয় মূল্য কত? 810। তুমি লিখে নিতে পারো এখানটায় বিক্রয় মূল্য সমান সমান 810 টাকা। তাহলে লাভ করেছে না ক্ষতি হয়েছে? লাভ হয়েছে। সুতরাং লাভ সমান সমান 810 বিয়োগ 750 সমান সমান 60 টাকা। এইবার আমাকে শতকরা বের করতে হবে। আবার মনে করিয়ে দিই, শতকরা বের করা মানে ক্রয় মূল্যের উপরে। তাহলে আমি আর লিখছি না, 750 টাকায় লাভ হয় 60 টাকা, এক হচ্ছে 60 বাই 750, 100-তে শতকরা, তাই তো 750 গুণ 100, একটা একটা 5 দিয়ে কাটি, পাঁচককে 5, 5 পাঁচা 25, 5 দুগুণে 10, 15 দিয়ে 60কে একবারে 4, 4 দুগুণে 8, তার শতকরা লাভ হয় 8 টাকা, বা অন্যভাবে ঘুরিয়ে যদি তুমি বলতে পারো শতকরা লাভ হয় 8%। চলো তাহলে আজকের আলোচনা এখানে শেষ করছি। লং ভিডিও হয়ে যাওয়াটা মোটেই ভালো নয়। আজকের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে এরকম নতুন নতুন প্রায় প্রতিদিন ভিডিও আপলোড করা হবে। যদি এই নতুন নতুন ভিডিও পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশান চালু করে দেবে। আজকে এখানে থামতেই হচ্ছে, আবার দেখা হবে। Tata, bye.